তুমি এগুলো কি লিখেছো আব্বা?
ড্যাডি শাকিব খান রানা, এটা ড্যাডি নাম, এটা শেহজাদ খান বীর, এটা আমার নাম, এটা স্বপ্ন বুবলি, এটা মা বুবলি।
মা বুবলি,
প্রথমবার বাবা শাকিব খান এবং মা বুবলির নাম লিখল শেহজাদ খান বীর। কত বড় হয়েছে শাকিব পুত্র শেহজাদ খান বীর। প্রথমবার বাবা মাকে নিয়ে কি বলছে শেহজাদ খান বীর, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামতটি জানান।
তুমি ড্যাডির নাম, তোমার নাম আর মামির নাম লিখেছো? হুম?
সিনেমা নিয়ে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। সিনেমার বাইরেও তাকে বিভিন্ন ফটোশুটের কাজে দেখা যাচ্ছে। গৌতম শাহের সাথে একসাথে হওয়ার পর থেকে বুবলির ব্যস্ততা তুমুল। তবে বুবলি যত ব্যস্ত থাকেন না কেন একমাত্র সন্তান বীরকে সময় দিতে ভুল করেন না। বুবলির কাছে আগে সন্তানের গুরুত্ব, তারপর সবকিছু। এই কলিজার টুকরা সন্তান বীরের জন্য পুরো জীবনটাই সংগ্রাম করে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এখনো বুবলির সংগ্রাম চলছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় চিত্রনায়িকা বুবলি। প্রায় মাঝে মধ্যে নিজের সোশ্যাল হ্যান্ডেলে ভক্তদের সাথে বিভিন্ন খুনসুটির দৃশ্য শেয়ার করেন। সে ধারাবাহিকতায় কিছুক্ষণ আগে নিজের ফেসবুকে ছেলে বীরের একটি ভিডিও শেয়ার করেছে বুবলি। বুবলি শেয়ার করা ভিডিওটিতে দেখা যায় প্রথমবারের মতো কলম দিয়ে খাতার উপর বাবা শাকিব খান এবং মা বুবলির নাম লিখেছে ছোট্ট বীর। একদম স্পষ্ট ইংলিশে পরিবারের নাম লিখেছে এই শাকিব পুত্র। ভিডিওতে দেখা যায় প্রথমে ইংলিশে বাবা শাকিব খানের পুরো নাম লিখেছে, তারপর নিজের নাম লিখেছে, সবশেষ মায়ের নাম লিখেছে বীর। লেখা শেষে বাবা এবং মাকে নিয়ে কথা বলতেও দেখা যায় শেহজাদ খান বীরকে। ছেলের এমন কাণ্ড শুনে আবেগী হয়ে যাচ্ছিলেন বুবলি। মায়া ভরা ছোট্ট বীরের এই ভিডিওটি সামাজিক মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়েছে। ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে বুবলি লেখেন, বাপজানের প্রথম হাতের লেখা, মাশাল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের শেহজাদ বাবার জন্য। দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে শাকিব বুবলির ছেলে বীর। পড়াশোনাতে বেশ মনোযোগী, তাই তো অল্প বয়সে সবকিছুতেই পারদর্শী হয়ে উঠেছে। ঢাকার আইএসডি ইন্টারন্যাশনাল স্কুলে পড়াশোনা করছে শাকিব খানের ছোট ছেলে বীর। সারাক্ষণ সব কাজ নিয়ে ব্যস্ত থাকলেও সকাল সকাল ছেলেকে স্কুলে নিয়ে যান বুবলি, আবার ব্যস্ততার মধ্যেই স্কুল থেকে নিয়ে আসেন।